ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বনের কান্দন রে। ওরে ঘরের পরি বাইরের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবৎ জীবন, দু চার মাস বনের কান্দন রে। ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। গুণিষ্ঠ হইয়া যখন উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। ওরে মায়ের পোশাবের কাহালে বুক ভেসে যায় নয়ন জহালে রে। ওরে মায়ের ভূষাবের কাহালে বুক ভেসে যায় নয়ন জহালে রে। ওরে সন্তানের লইয়া কুলে ভুলে পোষাব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, পোশাক পায়খানায় আমি মায়ের কুলেই করি। তবু মায় নারাক করিল দিল ধুয়ে মুছে, আমারে শুকনায় রাখিয়া মায় থাকে ভিজাতে। আরে অসুখ হলে দেখি চাহাইয়া মায় রইছে বিছানায় বহিয়া রে। আরে অসুখ হলে দেখি চাহাইয়া মায় রইছে বিছানায় বহিয়া রে। আরে বলে আল্লাহ মায় লইয়া যাও সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ল্যাংড়ায় আদর কানা খুড়া হলে কারো ছেলে, ধুলা বালু ঝেড়ে মায়ের টান দিয়া লয় কোলে। সুপুত্র যদি কুপুত্র হয় মাহে নাহি ফেলে, হাজারো দোষ চাপা করিয়া মায়ে তবু পালে। ওরে শাহ আলম কয় ভেবে জান্নাত মায়ের চরণ তহলে রে, ও তোরা দেখ বুখারি হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।